এই তোরা আজকে এসছিস কেন রে? হ্যাঁ, আমার যখন চিকেন পক্স হয়েছে, না না দাঁড়া, আমার যখন চিকেন পক্স একবারও দেখতে এসেছিস? নিজের লাইফ, নিজের জীবন রিস্ক নিয়ে তোরা?
চিকেন পক্স কেউ আসে না দেখতে, ওটা একটা ভাইরাস।
হ্যাঁ,
এরপরও লজ্জা করে না? না, বন্ধুত্বের খাতিরে আসতে হয়।
না আমাদের এইসব নেই।
Shut the fuck up.
Emotional damage.
কোনো ইন্টারেস্ট নেই জীবনের প্রতি, মায়া ত্যাগ করা মেয়ে।
এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে?
আর এ হচ্ছে ওভার এক্সাইটেড।
আমি রাত্রেবেলা সারা রাত জেগে আছি, 1:30 থেকে 6টা অবধি।
এইটা নিয়ে হাজারবার বলে ফেলেছে।
ও ও এই নিয়ে হাজার শিবরাত্রির জন্য জেগেছে ওর বরের জন্য। তুই কি করেছিস? প্রি ওয়েডিং এ শুধু নেল এক্সটেনশন করতে এসেছিস আমার কাছে?
অবভিয়াসলি
এটা তোর বরের প্রতি ভালোবাসা?
অনেক।
এটাই ওর বরের প্রতি ভালোবাসা। ও নিজের হাতকে সুন্দর করে সাজাতে এসেছে। প্লিজ ওর ভিডিওটা দেখো। হ্যাঁ একদম, চলো তাহলে শুরু করি, তো আমরা প্রসেসটা একটু দেখতে থাকো। হাই, এখানে কি ধরনের ঝামেলা হচ্ছে, আমার ক্লায়েন্টের সাথে কি অত্যাচার হচ্ছে।
ব্যাস ঠিক আছে, অসুবিধা হচ্ছে
তো এইভাবে হবে? ওর আমি এইভাবে নেল এক্সটেনশন করবো?
কর, তুই আরে করছিস না তো এখন।
বেচারার বিয়ে, একটু ছাড় ওকে, দুটো মিনিটের জন্য রেহাই দে ওকে।
বাবা কান্না আসছে বেচারা
বেচারা নিপীড়িত, শোষিত, অত্যাচারিত হচ্ছে, দেখ ওর মুখটা।
তোদের থেকে। ওই দেখ ওখানে ওষুধ রেখে দিয়েছে,
তোদের থেকে, আমাদের থেকে। বাবা,
2,000 years later.
তো এখানে পূর্বা দেখতেই পাচ্ছেন নেল এক্সটেনশন করছে এবং সুদীপটা ওখানে বসে আছে। সেই তো পূর্বা ব্লগটা আমাকেই করতে হচ্ছে। এখানে আমরা অনেকক্ষণ ধরে নেল এক্সটেনশন পূর্বা করে যাচ্ছে। এতটা প্রসেস হয়েছে, একবার দেখা সুদীপটা কতটা প্রসেস হয়েছে, এতটা প্রসেস।
গল্প করতে করতে 3 ঘন্টা বাদে এই জায়গায়।
শশাও দেয়নি, শুধু পেঁয়াজ দিয়েছে।
হ্যাঁ, তো আমরা তার মাঝখানে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, যেখানে হচ্ছে ফিশ ফিঙ্গার আর হচ্ছে দাদা
আর আমি একটু ফ্রাস্ট্রেটেড।
বিরিয়ানি
বৌদির চিকেন বিরিয়ানি, আর দাদা বৌদি ফিশ ফিঙ্গারই এটা। তো বাকিটা খেতে থাকি, তারপরে আবার লাস্টে পার্টে আমরা আসবো, ঠিক আছে পূর্ব?
একদম একদম একদম, টাটা, সাথে থাকো। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া, আর ও ভীষণ এক্সাইটেড হয়ে গেছে।
কি ভাল লাগছে না, কি প্রিটি লাগছে, ভীষণ ভীষণ খুশি আমি,
ওর নেলাটা একটু দেখা, পছন্দ?
এসছে রে, গেছে রে তোর নেট চালানো।
ভীষণ হ্যাপি, ভীষণ ভীষণ ভীষণ।
বেস্ট অফ লাক, নতুন লাইফ শুরু হতে চলেছে।
বেস্ট বেস্ট বেস্ট, ভীষণ।
প্লিজ তোমরা যদি এই ভিডিওটা দেখো, আমি জানি আমার সাবস্ক্রাইবার অনেক কম, বাট যারা যারা দেখছো ওকে একটু কংগ্রেস
প্লিজ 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 ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নেল এক্সটেনশন করতে চাও তারা তারা প্লিজ পূর্বা গাঙ্গুলিকে
কন্ট্যাক্ট করো।
আর ওকে একটু ব্লেসিংস দিও।
কন্ট্যাক্ট করো।
ওর একটা নতুন জীবন শুরু হতে চলেছে, নতুন স্টার্ট হতে চলেছে। আর প্রথম আরও না করিয়ে রিভিউ দিয়ে দিচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, কারণ আমার একটা ভয় যে নেল এক্সটেনশনে লাগে, কিন্তু আজকে প্রসেসে আমি দেখলাম পূর্বার কাছে পুরোটা ও খুব ভালো করে ক্লায়েন্টকে বুঝে যাতে ওর না লাগে ওরকম ভাবে করে।
ভীষণ ভীষণ ভীষণ।
তো তোমরা প্লিজ প্লিজ এসে করো, আমি নেক্সট মান্থে ডেফিনেটলি ওর কাছ থেকে করাবোই।
এই একটা একটা প্লিজ।
14 বছরের পুরোনো বন্ধুত্ব বলে বলছিস না তো?
না না, আমি
এই একটা ফটো পাঠাতো
তুই
সিরিয়াসলি, আমি নিজেই ভয়
দীপা।
কিছু বলবি না?
পাই যখন।
তুই?
আমি তো বলেছিলাম আজকে করে দেবো, আমাকে করে দেয়নি আজকে।
দিদিস আমাকে একটা ফটো পাঠা,
আহারে, কি কন?
আমি টাইম পাই না, আমার টাইমের একটু গল্প আড্ডা করতে করতে
কি ফটো পাঠাবো?
আমি গ্রুপে
টাইম হয় না, তার জন্য।
নেলে নেলে।
পাঠাচ্ছি সব।
বাট এনিওয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
একটা নেলের ফটো পাঠা।
ওরা ভীষণ এক্সাইটেড আছে, আমি তো ওদের সাথে কথাবার্তা বলে আমি আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
পুরো সেম টু সেম এরকম করে দিয়েছে ও আমার।
নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সাথে থাকো,
হ্যাঁ, ওর শেপটা আলাদা।
কালারটা না, শেপটা অনেক এসেছে।
পাশে থাকো।